হ্যাঁ হ্যাঁ
বা আমি হালকার উপর শুনে এদিকে আইছি এখন।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা আসলে অনেক পুলিশ আসছেন, আমরা দেখি আসলে ওই পারে গিয়ে কি অবস্থা। অনেকেই বলছেন যে দুই পক্ষের একটি হামলা হয়েছে, তবে এটি বোঝার চেষ্টা করব আমরা আসলে এখানে কি হয়েছে। দেখছেন পুরো এলাকা আসলে পুলিশে ঘিরে রেখেছে এবং মানুষজন জড়ো হয়ে রয়েছেন। আমরা আসলে জানার চেষ্টা করব আসলে কি হয়েছে, কারো কাছ থেকে বোঝার চেষ্টা করি এখানে কি হয়েছে। এখানে দেখছেন একটি মিছিল আসছে, এই মিছিলে কারা আসলে আমরা জানি না, তবে জানার চেষ্টা করি এখানে কারা এসছে এবং কি হয়েছে আমরা বোঝার চেষ্টা করব। এখানে দেখেন এখানে একটি মিছিল হচ্ছে আসলে।
যখন আমরা সমাবেত হয়েছি একসাথে, ছাত্রলীগের কিছু গুন্ডা পান্ডা তারা উস্কানিমূলক বিশ থেকে তিরিশ জন এখানে সমাবেত হয়েছিল। তারপর আমরা যখন তাদেরকে ধাওয়া দেই, তারা ওইখানে পালায়। পালানোর পরে তারা ইট পাটকেল এবং চেয়ার ছোড়াছুড়ি করে। আমরা এবং তারা আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করার চেষ্টা করে। আমাদের মুক্তিকামী জনগণ, ছাত্র ভাইয়েরা তাদেরকে প্রোটেস্ট করে এবং ব্রিটিশ পুলিশ সাক্ষী আছে তারা ওইখানে কি করেছে। তারা এক প্রকার ওই বিল্ডিং অবরুদ্ধ আছে। তারা আমরা মুক্তিকামী সাধারণ জনগণ, ছাত্র, আমরা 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 জনগণ, আমরা এই বাংলাদেশে ভাই বোনদের উপরে, ভাই বোনদের উপর যে পরিমাণ বৈষম্যমূলক আচরণ করতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা কারা? আপনারা কি দলীয় লোক নাকি?
আমরা লন্ডনে বসে বাংলাদেশে আমরা আমাদের কোনো স্বজনদের সাথে যোগাযোগ করতে পারতেছি না।
নিপীড়ন চলছে। একটা একটা দেশে একটা ডিমান্ড, ডিমান্ডের পরিবর্তে ডিমান্ড তো ফুলফিল করা হয় নাই, তার পরিবর্তে একটা নিপীড়ন চলছে।
না এখানে কি হয়েছে? এখানে ঘটনাটা কি?
এই নিপীড়নের যে কর্মসূচি এখানে চলতেছিল, সেই কর্মসূচি খুবই শান্তিপূর্ণভাবে চলতেছিল। হঠাৎ করে কিছু ছাত্রলীগের কিছু ছেলে পেলে সাথে আওয়ামী লীগের নেতৃত্বে তারা পিছন থেকে, এই যে এই মসজিদ গলিদের পিছন থেকে তারা হঠাৎ করে গিয়ে আপনার গ্লাস, তারপরে বোতল, পানি সহ বোতল, চেয়ারের কিছু অংশ তারা পিছন থেকে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে একটা সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষ এখানে পরে তারপরে আপনার বর্ণনা করা সম্ভব না, এটা এখানে তারপরে আপনার একটা গোলমাল হয়ে যায় আর কি। এক পর্যায়ে তারা দৌড়াদৌড়ি করে দুই দিকে চলে যায়।